সরস্বতী পূজাকে উদযাপনের উপলক্ষে এখানে অসংখ্য মণ্ডপ তৈরি করা হয়েছে। বিগত দিনের ন্যায় প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু সরস্বতী পূজা উদযাপন করা হচ্ছে এখানে। এবং বলা হয়ে থাকে এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম পূজাগুলোর একটি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছর। এবছর এই হলটিতে প্রায় ৭৬টির মতো পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে এবং এই প্রত্যেকটি মণ্ডপ কিন্তু আলাদা আলাদা থিমে, আলাদা আলাদা রঙে, আলাদা আলাদা আঙ্গিকে, আলাদা আলাদা দৃষ্টিকোণ থেকে নির্মাণ করা হয়েছে। আপনারা যদি দেখেন তাহলে আমরা এ পাশ দিয়ে বেশ কয়েকটি মণ্ডপ দেখেছি। বিশ্ব ধর্ম ও সংস্কৃতি ডিপার্টমেন্টের রয়েছে, অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর মণ্ডপ রয়েছে, ম্যাথমেটিক্স এর মণ্ডপ রয়েছে, ট্রিপল ই এর মণ্ডপ আমরা এখানে দেখতে পাচ্ছি। আইন বিভাগ, আইন বিভাগের একটি মণ্ডপ রয়েছে, পাশে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মণ্ডপ রয়েছে। আমরা আসলে কিছুক্ষণ আগে এখানে অনেকের সাথে কথা বলছিলাম, তারা অনেকেই বলছিলেন যে তারা এখানে খুবই আনন্দ এবং আগ্রহের সাথে এখানে আসে এবং নানা ধর্মের মানুষ এখানে। এটি যে শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠান হলেও এটি যেন বাংলাদেশের যে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, সেই ধর্মনিরপেক্ষ বাংলাদেশের উৎকৃষ্ট উদাহরণ আমরা এখানে কিন্তু দেখতে পাই। এখানে কিন্তু নানা ধর্মের, নানা মতের, নানা দলের মানুষ কিন্তু এখানে এসেছে এবং তারা কিন্তু এই উদযাপনকে, এই অনুষ্ঠানকে নিজেদের মতো করেই উদযাপন করছে এবং তারা এখানে এটিকে উপভোগ করছে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা এখন দেখছেন ফিজিক্স ডিপার্টমেন্টের কিন্তু মণ্ডপ রয়েছে একটি, পাশের ইকোনমিক্স ডিপার্টমেন্টের মণ্ডপটি বেশ উঁচু অবস্থায় রয়েছে। সরস্বতী পূজা মূলত হিন্দু ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং বড় পূজা বলা হয়ে থাকে। আমরা একটু চেষ্টা করছি আপনাদের মণ্ডপগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। মণ্ডপগুলোতে কিন্তু আসলে কারুকার্যের, বাঙালি সংস্কৃতিতে যে কারুকার্য, স্থাপত্য শিল্পের একটি ব্যাপক নিদর্শন আমরা দেখতে পাই, তার সেই নিদর্শন, সেই উৎকৃষ্ট উদাহরণ কিন্তু আমরা এই মণ্ডপগুলোতেও দেখতে পাচ্ছি। এই যে THM ডিপার্টমেন্টের একটি হচ্ছে মণ্ডপ এখানে দেখতে পাচ্ছি গোল্ডেন কালারের। এই মণ্ডপটি কিন্তু অত্যন্ত দেখতে কিন্তু অত্যন্ত দৃষ্টিনন্দিত হয়েছে এবং এখানে কিন্তু অনেকেই ভিড় করেছে এবং তার সামনে দেখা যাচ্ছে যে দুটি রাজহাঁসও কিন্তু রয়েছে।
এর বাইরে মার্কেটিং ডিপার্টমেন্টের আরো একটি মণ্ডপ আমরা দেখছি, সেটিও কিন্তু বেশ বেশ সুউচ্চ এবং বেশ দৃষ্টিমণ্ডিত। আমরা একজনের সাথে কথা বলে দেখবো যে সে কি বলতে চায়। কথা বলবেন কি? আচ্ছা, আমরা একজনের কাছ থেকে আসলে জানার চেষ্টা করব সরস্বতী পূজা আসলে কি উপলক্ষে আয়োজন করা হয়ে থাকে হিন্দু ধর্মাবলম্বীদের পক্ষ থেকে।
কি উপলক্ষে বলতে এটা তো আমাদের মানে সরস্বতী আমাদের বিদ্যার দেবী। তো ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best বলা যায় আমাদের বিদ্যাপীঠ। তো এই কারণে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিজস্ব উদ্যোগে আলাদাভাবে আমরা পালন করার ট্রাই করি। তো বিভিন্ন ডিপার্টমেন্ট দেখেন, এখানে দেখতে পারবেন বিভিন্ন এক একজনের এক এক রকম প্রতিমা, এক একজনের এক এক ধরনের স্টেজ আছে, সবাই ইউনিক ভাবে করার ট্রাই করে আর কি।
আচ্ছা, আমরা এখানে কথা বলছিলাম যে এখানে শুধু হিন্দু ধর্মের না, অন্যান্য ধর্মের অন্যান্য মতের মানুষজনও কিন্তু এখানে এসেছে এবং তারা এটিকে উপভোগ করছে।
হ্যাঁ,
এটিকে আপনি আসলে কিভাবে দেখছেন?
এটা আসলে যে উপভোগ করতেছে তার দৃষ্টিকোণ থেকে মনে করেন, এটা মানে তার দিক থেকে বিবেচনা করা হবে। এখন কেউ যদি আসে স্বইচ্ছায় আসবে, সে তার মতো যদি সে মানে সব ধর্মের উপর রেসপেক্ট দেখায় তাহলে অবশ্যই আসবে। আর হচ্ছে যে এমনিতে মনে করেন সবাই আসে, ওইভাবে কেউ ভেদাভেদ করে না। আমাদের ঢাকার মধ্যে যারা আছে, আপনি এখানে আশেপাশে দেখলেই দেখতে পারবেন যে মোটামুটি সব ধর্মের মানুষজনই আসছে। ইনফ্যাক্ট আমাদের এখানেও বিভিন্ন ধর্মের মানুষই থাকে আমাদের এই হলে। ডাইভার্সিফাইড কালচার হচ্ছে আমাদের এই জগন্নাথ হল রিপ্রেজেন্ট করে। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু একজনের সাথে কথা বলছিলাম এবং তিনি বলছিলেন যে জগন্নাথ হলে কিন্তু অনেক ধর্মের মানুষজন থাকে এবং আপনারা জেনে থাকবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলটি কিন্তু শুধুমাত্র মুসলিম ব্যতীত অন্যান্য ধর্মাবলম্বী সকল শিক্ষার্থীদের বরাদ্দ দেওয়া হয়ে থাকে। সকল অন্য মুসলিম ব্যতীত অন্যান্য সকল ধর্মাবলম্বী পুরুষ শিক্ষার্থীদের কিন্তু সেখানে বরাদ্দ দেওয়া হয়ে থাকে, অ্যালটমেন্ট দেওয়া হয়ে থাকে। আমরা নৃত্যকলা ডিপার্টমেন্টের একটি খুবই ব্যতিক্রম একটি মণ্ডপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার পরিসংখ্যান বিভাগের সেখানে কিন্তু বিদ্যার দেবী, হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিদ্যার দেবী যে সরস্বতী রয়েছে, সেই সরস্বতীতে মূর্তিটি কিন্তু তারা অসম্ভব সুন্দর রকম আঙ্গিকে এবং অসম্ভব সুন্দর ভাবে তারা কিন্তু এটা তৈরি করেছেন। এর পাশেই রয়েছে বাংলা বিভাগ। বাংলা বিভাগের একটি মণ্ডপও এখানে দেখতে পাচ্ছি আমরা। এবং বাংলা বিভাগের ডিপার্টমেন্টে, বাংলা বিভাগের যে মণ্ডপ, সেখানে কিন্তু কয়েকটি বই রেখেছেন তারা মণ্ডপের মধ্যে।
জগন্নাথ হলের এই মাঠটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম বড় একটি মাঠ এবং এই মাঠটি কিন্তু লোকে লোকারণ্য হয়ে আছে। সকলেই এটিকে উপভোগ করছেন এবং সেই উপভোগ্য পরিবেশেই কিন্তু সরস্বতী পূজা এখন আমরা দেখতে পাচ্ছি আর কি, উদযাপনটাকে দেখতে পাচ্ছি আমরা। আমরা একটু দেখার।
এদিকটা নড়ে না সরে না ওইদিকে। হ্যাঁ, ও ঢুকেই নাই, তো আমার তো ঢুকতে হবে।
আগাও।
প্রিয় দর্শক মন্ডলী, কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল থেকে এবং আমরা বলছিলাম যে এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম সরস্বতী পূজা কিন্তু এই জগন্নাথ হলে আয়োজন করা হয়েছে এবং এখানে ছোট শিশুদের কিন্তু খেলনা বিক্রয় করা হচ্ছে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের একটি মণ্ডপ রয়েছে।
এখন আমার ইচ্ছা একটা গিটার বাজানো।
শান্তি ও অধ্যয়ন, শান্তি ও অধ্যয়ন, আন্তঃসংঘর্ষ অধ্যয়ন বিভাগের একটি সবার নজর কেড়েছে, যেটি মূলত আপনার মবের বিরুদ্ধে বা মবতন্ত্রকে প্রতিহত করতে মবতন্ত্রের বিরুদ্ধে হিসাবে যেটিকে আদলে তৈরি করা হয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি পত্রিকা অফিসে আক্রমণ করা হয়েছিল এবং সেখানে কিন্তু মব করে ভাঙচুর করা হয়। সে আদলেই কিন্তু এটি তৈরি করা হয়েছে। আমরা এখানে যারা আয়োজক আছেন বা এটি তৈরিতে যারা জড়িত তাদের মধ্যে থেকে একজনকে কথা থেকে শুনে নেব। আপনি আসলে আমরা দেখছিলাম আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী? আপনার ডিপার্টমেন্ট?
ওকে, আমার ডিপার্টমেন্ট হচ্ছে গণযোগাযোগ ও সাংবাদিকতা। আমি 23-24 সেশন এবং আজকের এই পূজাটার মেন কয়েকটা যদি আমি জিনিস দেখাই, প্রথমত এখানে দেওয়া হয়েছে জলপাইয়ের ডাল। জলপাইয়ের ডালে বর্তমানে ফিলিস্তিনের উপরে যে নৃশংসতা এর ছাপ আমরা দেখছি এই বিশ্বে, এটার আমরা দৃঢ়ভাবে প্রতিবাদ জানাইতে চাই। এরপরে আছে হচ্ছে ছায়ানট এবং উদীচীতে যে একটা ধ্বংসযজ্ঞ চালানো হয়েছিল তার বিরুদ্ধে ভাঙা বাদ্যযন্ত্র। এরপরে ওইখানে চা শ্রমিকদেরকে আমরা আইডেন্টিফাই করার জন্য ওইখানে একটা চায়ের ডালি রেখেছি। এবং ঠিক একই সাথে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে সরস্বতীর হাতে সাধারণত বীণা থাকে, আমরা একতারা দিয়েছি। এবং দ্বিতীয়ত উপরে আছে হচ্ছে History of Sufism in Bengal এবং মব কালচার অ্যান্ড রেজিলিয়েন্স। আমরা মনে করি সরস্বতী শুধুমাত্র বিদ্যার দেবী এবং এই বিদ্যার দেবী শুধুমাত্র আমাদের সংস্কৃতিতে পারদর্শিতা অর্জন করতে বলেন না, রাদার যত ধরনের জ্ঞান আছে, যত ধরনের গরিমা আছে, সব কিছুকেই তিনি রিপ্রেজেন্ট করেন। এবং আমরা মনে করি যে সব ধরনের জ্ঞান একটা মানুষের থাকা উচিত, সব ধরনের বিদ্যাবুদ্ধিতে তার পারদর্শিতা গ্রহণ করা উচিত। এটা এবং সম্পূর্ণ যদি আপনারা এই সেটটা দেখতে চান তাহলে হচ্ছে কিছুদিন আগে ডেইলি স্টার এবং প্রথম আলোতে যে হামলাটা হয়েছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ এর একটা স্মারক রাখতে চেয়েছি। এবং আমরা যে শুধুমাত্র ডেইলি স্টার এবং প্রথম আলোর ওপরেই যে আক্রমণটা হয়েছে তার প্রতিবাদেই যে আমরা এই সেটটা এভাবে সাজিয়েছি, ব্যাপারটা ঠিক তা না। আমরা এখানে দেখিয়েছি যে আমরা 2013 সালে আমার দেশ পত্রিকা যখন বন্ধ করা হয়, আবরার ফাহাদকে যে মব করে হত্যা করা হয়, এরপরে হচ্ছে কিছুদিন আগে যখন পদ্মা ব্রিজ যখন তৈরি হয়েছিল তখন মানুষের মুন্ডু লাগবে বলে এক ধরনের বিভিন্ন কি বলে বিভিন্ন বিভিন্ন গুজব উঠেছিল এবং সেখানেও প্রায় অনেকজনকে মব করে হত্যা করা হয়েছে। তো আমরা যত ধরনের মব কালচার আছে এই কালচারটার বিরুদ্ধে কথা বলতে চাই।
আপনাদের মূল বার্তাটা তাহলে কি হতে পারে এখান থেকে?
আমাদের মূল বার্তা শুধুমাত্র যে পত্রিকা কিংবা গণতন্ত্রের ওপরে যে হামলাটা হচ্ছে বা শুধুমাত্র যে নিউজ পেপার হাউস কিংবা হচ্ছে বিভিন্ন চ্যানেল এদের ওপরে যে হামলাটা হচ্ছে তা না, বরং বর্তমান বাংলাদেশে যত রকমের মব কালচার আছে, যত রকমের এক্সট্রা জুডিশিয়াল কিলিংস গুলো রয়েছে, প্রত্যেকটার বিরুদ্ধে আমরা কথা বলতে চাই এবং আমাদের সেটটা ঠিক সেভাবে নির্মাণ করা।
ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু শুনছিলেন যে আজকের সবচেয়ে আলোচিত যে মণ্ডপটি রয়েছে, সে মণ্ডপটির মূল বার্তা তারা কি দিতে চায় সেটা কিন্তু তারা বলছিলেন। এবং এখানে একটি ইও রয়েছে, ব্যানার রয়েছে, সেখানে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Mass Communication and Journalism Department কর্তৃক আজকে তারা এই মণ্ডপটি তৈরি করেছে।